পরিণতি সবকিছু পাকের পক্ষ থেকে আসে এটা তো সত্যই কিন্তু আল্লাহ কখনো কখনো আমাদেরকে আমাদের পাপের শাস্তি দুনিয়াতেই দিয়ে থাকে যেমন কর্ম করেছে তেমন করতে হবে সুদ খেয়েছেন এখন দারিদ্রতা বরণ করতে হবে তো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে নৌম্য ঐক্য তো নষ্ট হবেই আমি যখন দুর্নীতি করছি আমাকে একদিন ধরা পড়তেই হবে আমি চুরি করেছি আমাকে তো পিটুনি খেতেই হবে আমি ডাকাতি করছি আমাকে তো পিটুনি খেতেই হবে আমি রেপ করেছি আমাকে শাস্তি পেতেই হবে একটা মেয়ে কয়েকটা ছেলের সাথে অ্যাফেয়ার কয়েকটা ছেলের সাথে অ্যাফেয়ার কয়েকজন মিলে প্ল্যান করলো যে তাকে শিক্ষা দিবে তাকে সারপ্রাইজ দেওয়ার কথা বলে একজন বয়ফ্রেন্ড তাকে ডেকে নিল নির্মমভাবে তাকে হত্যা করল তিনজন মিলে লাস্ট ফেলে দিয়ে চলে গেছে তিনজন মিলে করেছে না একাই করেছে সেটা প্রশাসন খুঁজে বের করবেন আমরা অনলাইনে দেখছি যে মেড ডেট এবং সেটা রংপুর এরিয়ার ঘরে ঢাকা শহরের কথা না রংপুর তো অনেক দূরের জায়গা ওটাকে আমরা গ্রামই মনে করি নাকি ঢাকার হিসাবে দেখেন কর্মের ফল নয় কি এগুলো মদ খাচ্ছেন সে তাহলে আপনাকে তো সারা জীবন একটা ব্যাধি ভোগ করতেই হবে আপনি তো ক্যান্সার হবেই আপনার বড় বড় হবে আল্লাহ হবেই দিনকে বাদ দিয়ে আপনি অনৈতিক দর্শনের চর্চা করছেন আপনাকে তো ফল ভোগ করতেই হবে আল্লাফাই এটাই বলছেন জাহারুল জলের স্থলে যত বিপর্যয় এগুলোর বেশিরভাগই মানুষের হাতের কামাই পরিবেশ দূষিত করেছে আমরা পুরো বিশ্বের পলিটিক্যাল সিস্টেম ধ্বংস করে দিয়েছে আমরা ইকোনমিক সিস্টেমের সুখ দিয়ে দিয়েছি আমরা ব্যক্তি জীবন থেকে দিনকে বিদায় করছি আমরা আর দিনের কথা যারা বলছে টুকটাক টুটা ফোটা এদেরকে আমরা বিভিন্ন সাম্প্রদায়িক ট্যাগ লাগিয়ে বয়কট করে দিয়েছি চা নাকে তেল দিয়ে ঘুমাও দুনিয়াটা আমাদের পরকাল তোমাদের তোমরা পরকাল নিয়ে থাকো দুনিয়া আমাদের শুনে রাখো তোমরা এই দুনিয়াও মুসলিমদের হতে যাচ্ছে অতি শীঘ্র হিংস কত বছর ভেবে চলবে একশো দুইশো তিনশো চারশো বাশ কিন্তু এই মিয়ামুন আগমন সত্য ইসেফ নেমেরিয়ামের আগমন সত্য ইস্যাফ নেমেরিয়ামের হাতে সারা বিশ্বে সুশাসন কায়েম হবে এটা ওই রকম সত্য যেমন সূর্য পূর্ব দিক থেকে ওঠে পশ্চিমে ডুবে যায় আর এখন যা চলছে সারা ওয়ার্ল্ড ওয়াইড যা চলছে এটা এটা এমনই মিথ্যা এমনই মরিচিকার মতো মিথ্যা যেমন ওই যে ইব্রাহিম আল ইসলাম বলেছিলেন তুমি যদি রব হয়ে থাকো সূর্যকে পশ্চিম দিক থেকে করে দেখাও তোমরা একটা মিথ্যা সানরাইজ দেখাচ্ছ সারা বিশ্বকে এটা সানরাইজ নয় সত্যিকারের সানরাইজ দেখাবেন এইসেপ নেমারিয়াম আলি হিসালাম সামনে সামনেগুলো আছে এখন এই যে পরিণতি হচ্ছে এগুলো আমাদের পাপের ফল এখন আমাদের কি করণীয় আছে প্রথমত আমরা আগে নিজেকে নিয়ে ভাবি যে আমরা এসেছি একা আমরা যাবো একা বিশ্ব বাদ দেন পলিটিক্স বাদ দেন অর্থনীতি বাদ দেন বড় বড় শব্দ বাদ দেন আগে নিজের কাছে আসে আমি নিজে ভাই পৃথিবীতে আসছি একা আমাকে যাইতে হবে একা এবং আমি যাব সাদা কাফন পরে কালো কবরে তাই নাকি কালো নিকোষ কালো কবরে আমি সাদা কাফন পরে যাব তাই না তাই আমি একটা কথা বলি শোনেন যখন অন্ধকার ঘুট ঘুটে অন্ধকার নিকশ কালো কবরের মধ্যে সাদা কাফন করে মানুষ যাবে তখন সাদা সাদা আর কালা কালা গানের আসল মর্ম উপলব্ধি করতে পারবে মানে ভাই আসেন কেন যখন সাদা কাফন পরে অন্ধকার নিকশ অন্ধকার কবরে মানুষ যাবে না ওই মোমেন্ট যখন মুনকার এবং নাকিরের সাথে দেখা হবে নাকিরের সাথে মালাকুল মৌতের সাথে সাক্ষাৎ হবে তার আগে লাশ নিয়ে যাবে আর সে বলবে কোথায় নিয়ে যাচ্ছ আমাকে কোথায় নিয়ে যাচ্ছ ভয়ে আটকে উঠবে মালাকুল মৌতের চেহারা দেখি ভয়ে আটকে উঠবে সারা জীবন তো দিনের পরোয়া করে নাই নামাজ কালামের তো খবর নাই ইসলামকে পাঁচ পয়সা মূল্যায়ন করে না এবং ইসলামকে ধ্বংস করার জন্যে মুসলিম সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার জন্যে এই কাজগুলো করে বেড়াচ্ছে যখন এই অবস্থা তাদের হবে এবং কবরে প্রশ্নগুলো করা হবে এবং হাতুড়ি দিয়ে পিটানো হবে সত্তর গস মাটির নিচে যখন আত্মা যাবে সিজিনে তখন বুঝে আসবে কোনটা সাদা ছিল আর কোনটা কালা ছিল মানুষ মুসলিমদের স্পেশালি যুবকদেরকে যুবক যুবতী আমাদের ইয়াং টিনেজারদেরকে এমনভাবে ইনফ্লুয়েস করা হচ্ছে এগুলো দিয়ে মনে হচ্ছে পণই আসল জগৎ মনে হচ্ছে এই মাদকই আসল জগৎ এই সিগারেটে আসল এই গান বাজনা মিউজিকই আসল এই কনসার্টগুলোই আসল এবং এগুলোতে যেহেতু মজা আছে একটা লজ্জাত ফ্লেভার পাওয়া যায় ইনস্ট্যান্ট এই জন্য যুব সমাজ দ্রুত এর পিছনে দৌড়ানো শুরু করছে আর একটা যুবকদেরকে যখন আপনি একটা জাতির যুবকদেরকে মেরুদণ্ড ভেঙে দিবেন তখন এই জাতি কখনোই আপনার ইগেস্টে দাঁড়াতে পারবেন নকশা এটা মুসলিম যুবকদেরকে আল্লাহর দিন থেকে সরিয়ে দেওয়ার জন্য এদেরকে প্রমোট করার মিডিয়ার অভাব নাই পত্রিকার অভাব নাই তাহলে আপনি কি করবেন এখন প্রথমত আপনি নিজেকে চিন্তা করতে হবে যে আমি মুসলিম আগে আমাকে বাঁচতে হবে এবং আমার ছেলে আমার মেয়ে এদেরকে আমি অন্তত এই পথে দিব না যদি এদেরকে পড়ানোর কোনো প্রতিষ্ঠানই না পাই নিজে প্রতিষ্ঠান করে ওকে পড়াবো ইনশাল যদি সেটাও না পারি আমার কাছে একা একা বসে শিখবে কি সমস্যা যদি এটার পক্ষে আমি খুব স্ট্রং মত দেই না আমাদেরকে চেঞ্জ করতে হবে সিচুয়েশন যদি দেখেন কোনো অপশনই খোলা নাই সবখানেই ফেতনা সবখানেই ফাঁসা কি করবেন আপনার ছেলে মেয়েকে তো পড়াতে হবে আমার ওয়াইফ আমাকে বলছে আমার বেবিকে আমি কোথাও দিব কি করবা তাহলে তা আমি দশ বছর পর্যন্ত পড়াবো সে মার্শাল্লা আরবি জানে উর্দু জানে ফার্সি জানে সবই জানে তা আমি পড়াবো বললাম যে এভাবে হবে না এভাবে হবে না কতদিন কতদিন আপনি আটকে রাখবেন সন্তানকে যখন সে বাইরে যাবে দেখবে জেনা উন্মুক্ত মেয়েরা উন্মুক্ত বেপরদামি উন্মুক্ত কর্ণ উন্মুক্ত সব উন্মুক্ত মাদক উন্মুক্ত সৎসঙ্গ না থাকলে ভালো প্যারেন্টিংস না থাকলে আপনার ভালো পরিবেশ না থাকলে ভালো সোসাইটি কমিউনিটি না করতে পারলে আপনি আমি আমাদের সন্তানদেরকে বাঁচাতে পারবো না ওরা ওদের দেহকে নষ্ট করবে না ঠিকই কিন্তু ওদের আত্মাটাকে পুড়িয়ে ঝাজরা করে ছেড়ে দিন আত্মাটাকে কলুষিত করে শেষ করে দিন আর সমাজের এই অসঙ্গতিগুলো যখন চলছে আর আমাদের আত্মা কাঁদে না আমাদের খারাপ লাগে না আমাদের পাপবোধ জাগ্রত হয় না বুঝতে হবে ওই ইমান আর আমাদের মধ্যে নাই যে ইমান থাকলে এই পাপ দেখলে মানুষের খারাপ লাগা সৃষ্টি হয় একজন আলেম বলেছেন যখন দেখবেন বাসায় কোরআনের উপর ধুলা পড়ে গেছে তখন বুঝে নিবেন যে আপনার কলমেও ধুলা পড়েছে কি করব? নিজে বাঁচার জন্য আগে নিজেকে চিন্তা করতে হবে যে আমি আখেরাতের বান্দা দুনিয়াতে এসেছি মেহমানের মতো আল্লাহ কিছু দায়িত্ব কর্তব্য দিয়েছেন টাইম শেষ হবে আল্লাহ টান দিয়ে নিয়ে চলে যাবে কাউকে পাক এখানে রাখেন নাই দুনিয়াতে কেউ চিরস্থায়ী হয়নি যত বড় পরাশক্তি ছিল কেউ কেউ পৃথিবীতে পৃথিবীতে হয় নাই আজকের যারা আছে বড় হবে না এগুলো শুধুমাত্র সময়ের ব্যাপার মাত্র সময় চলে যাবে এরাও শেষ কেউ থাকবে না না মোমিন না কাফের নামস একটা কেউ না অতএব যারা এসেছে তারা চলে যাবে এই ফিলিংসটা সবার আগে জরুরি এই ফিলিংসটা আসলে পরে আমার প্রথম দায়িত্ব হচ্ছে এই অর্জন করা তারপরে লক্ষ্য স্থির করা যায় আমার জীবনে তো একটা লক্ষ্য আছে এভারেজ লাইফ লিড করবে সবাই হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ এভারেজ লাইফ লিড করে খায় দায় ফুর্তি করে স্ত্রী সহবাস করে বাচ্চা পয়দা করে শেষ ডেট শেষ বয়সে ক্যান্সার ডায়াবেটিস মারা গেল এটাই করতেই কি দুনিয়াতে এসেছি দিন ইসলাম নিয়ে আমাদের কোনো স্বপ্ন নাই যারা ইতিহাস পড়ে দেখেন যারা যুগে যুগে ইসলামের অগ্রগামী ছিলেন তারা কি আমাদের মতোই এভারেজ মুসলিম ছিলেন নাকি এক্সট্রা অর্ডিনারি কিছু তারা করতে আর আমরা কি আমাদের উম্মার মধ্যে ছোটোখাটো বিষয়গুলোকে নিয়েই পড়ে থাকবো আর কতদিন আমরা এগুলো নিয়ে পড়ে থাকবো আর কতদিন আমরা একে অপরের গীবত আর আর সমালোচনার হাত বাঁধার পায়ে পা আর আমি এসব নিয়ে পড়ে থাকবো তাও শান্তি পান তারপরে আমাদেরকে দিনের জন্য কিছু করতে দেন যুব সমাজকে করতে দেন যারা এখন করতে চায় আগ্রহী ওদেরকে কোনো রাস্তা দেখান লক্ষ্য স্থির করতে হবে এবং কনস্ট্রাকটিভ কাজ করতে হবে আবেগের বসে হুঠাট কোনো কিছু কাজ না আবেগের বসে দিনই কাজ না পরিবেশ পরিস্থিতি বুঝে কনস্ট্রাকটিভলি দিনে কাজ করতে হবে গঠনমূলকভাবে না শৈথিলতাবাদ আর না কোনো পন্থা না কোনো চরমবাদ মাঝামাঝি জায়গায় থেকে মাঝামাঝি জায়গায় থেকে হক বাতিলের পার্থক্য বুঝে পরিবেশ সমাজ দেশ বিশ্বের পরিস্থিতি উপলব্ধি করে যখন যে ইনিশিয়েটিভ নেওয়া প্রয়োজন সেভাবে কনস্ট্রাকটিভলি উম্মাকে এগিয়ে নিতে হবে তার প্রথম শুরুটাই হবে জ্ঞান অর্জন দিয়ে জ্ঞান অর্জন নাই কিচ্ছু নাই তারপর হচ্ছে আমল দিয়ে জ্ঞান জ্ঞান আছে এবার আমল করতে হবে যারা আমল করে না প্র্যাকটিসিং মুসলিম না এদের দ্বারা আল্লাহ উম্মার খেদমত নেবেন না তাহলে বড় বড় কথা বলে হবে না আমল করে দেখাতে হবে ইকোনমিক লাইফে হারাম বেঁচে চলতে হবে পারিবারিক লাইফে নিজের স্ত্রী সন্তানদেরকে ইসলামিক এনভায়রনমেন্টে রাখতে হবে পরিবেশ তৈরি করতে হবে আমি যদি আমার পরিবারের মধ্যে দিনকে প্রতিষ্ঠা করতে না পারি তাহলে কিভাবে আমি আমার কুম্মার মধ্যে দিনকে নিয়ে চিন্তা করব প্রতিষ্ঠা করব হ্যাঁ এটা হতে পারে ইব্রাহিম আল ইসলামের বাবা ইসলাম কবুল করেন না এটা হতে পারে নু আল ইসলামের সন্তান ইসলাম কবুল করেন এমনটা হতে পারে কিন্তু এগুলো রেয়ার ঘটনা আর এক্সেপশনাল এনিথিং ইজ নট এন এক্সাম্পল একটা কথা আছে যে এক্সেপশনাল কোনো কিছু একটা কনস্ট্যান্ট ফিক্সড এক্সাম্পল হতে পারবো এগুলো ব্যতিক্রম ধর্ম কথা এটাও হতে পারে কিন্তু আমাদের ইসলামিক প্যারেন্টিং আনতে হবে পরিবারের মধ্যে আমাদের আগামী প্রজন্মকে নিয়ে স্বপ্ন দেখা শিখতে হবে আগামী প্রজন্মকে কিভাবে মানুষ করবো কি পড়াবো ওদেরকে খাওয়াবো কোন এনভায়রনমেন্টে বড় করব এমনভাবে পরিস্থিতি পরিবর্তন হচ্ছে খারাপের দিকে যাচ্ছে কোন কোন ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী যে সদস্যরা আছেন তারা হিমশিম খেয়ে যে মানুষ এরকম পাপ করতে পারে তাদের মাথা তাদের উপর দিয়ে যাচ্ছে যে মানুষ এইভাবেও পাপ করতে পারে একটা কথা আমি বলি এখন এই যুগে মানুষ এমন এমন পাপ করছে এমন এমন ক্রাইম করছে যা কোনো চোখ দেখে নাই কোনো কান শোনে নাই কোনো কল্পনা করতে পারে না আপনি প্র্যাকটিক্যালি দেখে নেন ইনভায়রনমেন্টটা চেঞ্জ করতে হলে আমাদেরকে পারিবারিকভাবেই চেঞ্জ করতে হবে সোশ্যালি চেঞ্জ করতে হবে কমিউনিটি দরকার যারা ইসলামিক এই ফিলসফিগুলো লালন করে তাদের মধ্যে একটা মিউচুয়াল মিউচুয়াল বন্ধন দেবে হৃদ্ধতার হৃদ্ধতার ভালোবাসা ওপেন মাইন্ডেড হবে কনজাস্টেড না হওয়া সংকীর্ণ মানসিকতার না হওয়া এবং সাম্প্রদায়িক ছটগুলো বাদ দিতে হবে আমি একাই সঠিক বাকি সব বাতিল হ্যাঁ আমি একাই ইসলামের মধ্যে আছে বাকি সব খারেজি মানে খারাজি মানুষকে খারেজি বলতে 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 নিজেই কখন হয়ে হয়েছে তার ঠিক নেই ও নিজে বাদ দিয়ে বাকি সবই খারেজি মানে কোনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং নাই যদি বাংলাদেশের কোনো মানুষ সব আলেমদেরকে একটা জায়গায় নিয়ে বসাতে পারে বসে এক কাপ চা খাওয়াতে পারে আমার মনে হয় এই কাজের উচিত আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন সব এটা এত কঠিন এবং এত বড় একটা কাজ যদি কেউ করতে পারেন আপনাদের মধ্যে সব ওলামায় এক জায়গায় বসাবেন বসে এক কাপ চা খাওয়ায় দেখানো তারপরে দিনের কথা বলতে আসেন ঐক্যের কথা এবং আল্লাহ রাস্তায় অমুক তমুক পরে বলতে আসেন দেখেন এটা পারেন কিনা তো স্বপ্ন দেখা শিখতে হবে পরবর্তী প্রজন্মকে নিয়ে আমাদেরকে নিয়ে আর লম্বা করছে না ইকোনমিক লাইফটাকে হালাল হারামে মেনে চলতে হবে যে যেখানে থাকবো আমরা যদি গভর্নমেন্ট জব করি বেসরকারি জব করি বা কৃষিকাজের ক্ষেত্রে কাজ করি বিজনেস করি অনেস্টির পরিচয় দেওয়া দরকার আগে একজন ভালো মানুষ হই তারপরে ভালো মুসলিমের দিকে আসেন আগে মানুষ তো হন একজন ভালো মানুষ তো হই একজন ভালো মানুষের মন লালন করি এরপর ইনশাল্লাহ দিনের যে জ্ঞান আপনি অর্জন করেছেন আমল করেছেন আপনি এখন পরিবার করেছেন আলহামদুলিল্লাহ হালাল হালা মেনে চলছেন ইসলামের দাওয়াত আপনি প্রচার করতে শুরু করেন এবং সেটা মধ্যম পন্থায় উগ্রপন্থায় না শৈথিলতা প্রদর্শন করেও না পলিটিক্যালি যারা আছে তাদের সাথে কোনো কনফ্লিক্টে যাবেন না মানে রাষ্ট্রবিরোধী কোনো বিদ্রোহের দিকে কখনো যাবেন এতে কোনো কল্যাণ দেখা যায় না যারাই কথাগুলো বলে শুনতে খুব চটকদার মনে হয় কিন্তু বাস্তবতা এমন নয় বরং এতে রাষ্ট্রের ক্ষতি জাতির ক্ষতি উম্মার ক্ষতি হই যতটুকু কাজ করার ফ্রি একটা অ্যাক্সেস আছে এটাও দেখবেন কনজাস্টেড বন্ধ হয়ে পড়ে আছে অতএব এইসব এইসব উদ্ধট ফিলসফির দিকে যাওয়ার প্রয়োজন নাই বরং যারাই থাক উত্তম নসিহত করেন ভালো নসিহত করেন ভুল হলে সংশোধন করে দেন গঠনমূলকভাবে এরপরেও যদি না কথা শুনে আলহামদুলিল্লাহ ছেড়ে দেন ফেদাক কিরিনাম তে মোজাকি ইলাসানি হিন্দী মুসলমান খালি উপদেশ দাদা আপনি উপদেশ দাতা আপনি তাদের প্রতি নন যার যার কর্মফল শেষে ভোগ করবে আল্লাহ বাক বলছেন বলে নদী কয়েকটা আয়দা আবিল আয় লাদুন আবিলা যখন এরকম অন্যায় অত্যাচার পাপাচার চলতে থাকবে আল্লাহ পাক বলছেন তখন আমার পক্ষ থেকে আমি বড় আজাবের আগে পরকালের বড় শাস্তির আগে দুনিয়াতে ছোট ছোট আজাদ পাঠাতে থাকবো আল্লাহ তো বলেছেন পাঠাবেন রিল্যাক্স থাকে না ইনশাআল্লাহ তালা কনস্ট্রাকটিভলি এই কাজগুলো করতে পারলে আশা করা যায় একদিনে ফল পাওয়া কখনোই যাবে না আমাদের নবীজি তেইশ বছর লেগেছে আস্তে আস্তে ইনশাআল্লাহ তালা আমরা না হোক আমাদের পরের জেনারেশন তারা না হোক তার পরের জেনারেশন তারা না হোক তার পরের জেনারেশন একটা জেনারেশন আসবে পৃথিবীর বুকে নিশ্চিত থাকে না যারা ইনশা আল্লাহ আজ এই দুনিয়া থেকে সমস্ত জুলুমের শেকর উপরে ফেলে দেবেন আমরা বেঁচে থাকি আর না থাকি ওই দিন পর্যন্ত আমরা দোয়া করে যাব আল্লাপাক যেন একদিন এই সারা পৃথিবীর বুকে ইসলামের বিজয় দান করেন এবং সমস্ত জুলুম অন্যায় অত্যাচার পাপাচার আল্লাপাক এদের মূল শেকরটাকে উৎপাদিত করে ফেলেন